পাকা আমের নরম রসালো মালপোয়া। এই রকমভাবে যদি আপনারা পাকা আম দিয়ে এই মালপোয়াটা বানিয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্ট হয় খেতে। আর এই মালপোয়াটা 4-5 দিন বাইরে রেখে অনায়াসে খাওয়া যায়। দুর্দান্ত স্বাদের এই মালপোয়া রেসিপিটি আজকের আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। পাকা আমের মালপোয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাকা আম। আমগুলো আমি এইরকম করে কেটে নিচ্ছি সব। এইভাবে আমগুলো চামচ দিয়ে এরকম আমগুলো কেটে নেব প্রথমে। এখানে আমি এক বাটি আম নিয়ে নিয়েছি। আমটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিলাম হাফ কাপ জল, আর এখানে দিয়ে দিলাম 1 চিমটা নুন। এটা দিয়ে আমি একটা ভালো করে এটা পেস্ট করে নেব। এটা পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। মিক্সারের বাটিতে যেটুকু আছে তলায় ওটা আমি একটুখানি জল দিয়ে ওটা আমি আরেকটু ঘুরিয়ে নিচ্ছি। জলটা দিতে মিক্সির তলাতে যেটা টাইট হয়ে আটকে ছিল ওটা অনায়াসেই বেরিয়ে আসলো। পুরোটা ঢেলে নিয়েছি। একটু ভালো করে এরকম করে মিশিয়ে নিলাম। এবারে এটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। ব্যাটারটা আমি 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা, আর আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ নারকোল কুড়ানো। যে কোনো মালপোয়াতে নারকোলটা দিলে খেতে খুব সুস্বাদু হয়। এবার এইগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে যদি মনে হয় একটুখানি বেশি টাইট হয়ে যাচ্ছে ব্যাটারটা, সেক্ষেত্রে একটু জল বা দুধ দিতে হবে। আমি এখানে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ দুধ আমি এখানের মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা সাইডে রেখে এবার আমি একটা চিনির রস তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। যতটা চিনি ততটাই জল আমি দিয়ে দিলাম এখানে। এখানে কোনো একতার বা দুতারওয়ালা চিনি শিরা তৈরি করার দরকার নেই, এটা জাস্ট 2-3 মিনিট জাল দিয়ে নিলেই হবে। পাতলা রস হবে, কোনো ঘন রস তৈরি করব না। চিনির রসটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই একটা পাতলা চিনির শিরা তৈরি হয়ে যাবে। আমি কোনো চিনির রসের মধ্যে ছোট এলাচ বা ওই ব্যাটারের মধ্যে এলাচের গুঁড়ো কিচ্ছু ব্যবহার করিনি, কেননা যে কোনো জিনিসের মধ্যে আমের ফ্লেভারটাই সব থেকে বেশি ভালো লাগে। চিনির রসটা তৈরি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি মালপোয়ার ব্যাটারটা কেমন হবে। এই রকম ঘন হবে ব্যাটারটা। আমি এরকম একটা ছোট হাতা নিয়ে নিয়েছি। এরকম একটা হাতা নিলে প্রত্যেকটা মালপোয়া একই মাপের হবে। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাবার পরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিতে হবে, নাহলে মালপোয়াগুলো ছাড়ার সাথে সাথেই পুড়ে উঠবে। লো টু মিডিয়াম রেখে দিলাম। এবার আমি একটা একটা করে মালপোয়া ভেজে নেব। আমি এখানে একটা একটা করে মালপোয়া ভেজে নিচ্ছি। আমি কড়াটা ছোট বসিয়েছি, আপনাদের যদি কড়া বড় কড়া বড় জায়গায় হলে একসঙ্গে অনেকগুলো করে ভেজে নেওয়া যাবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এরকম লাল লাল হবে।
মালপোয়াগুলো একদম বলের মতো হয়ে ফুলে ফুলে উঠছে। এখন আমি মালপোয়াগুলো সব চিনির রসের মধ্যে দেব। আমি যে চিনির রসটা বানিয়ে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে নিচ্ছি। এগুলো কিন্তু ইচ্ছা হলে এই রকমও খাওয়া যায়। অসাধারণ হয়েছে, একদম নরম ফুলকো ফুলকো। তবে চিনির রসের মধ্যে দিলে খেতে আরো সুন্দর হবে। একটা আমি এরকম দেখাচ্ছি ভেঙে ভেতরটা কেমন হয়েছে, দেখুন, এইরকমই খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। চিনির শিরাটা গরম হয়ে গেছে, এখন আমি মালপোয়াগুলোর মধ্যে দিয়ে দেবো। একবার ফুটে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে আমি একটু এগুলো উল্টে পাল্টে নিচ্ছি। চিনির শিরার মধ্যে আমি এগুলো 2 মিনিট মতো রেখে দেবো, তারপর আমি এগুলো তুলে নেব। মালপোয়াগুলো আমি 2 মিনিট রসের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন আমি এগুলো তুলে নেব। রেডি হয়ে গেল পাকা আমের রসালো মালপোয়া।
এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে জানাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য।